বাম্পার গাছ হয়েছে বুঝেছিস?
একটা বাম্পার হয়ে দেখা যায় এখন ফল কি হয়।
খবর ভালো হবে, ফলন ভালো হবে কই কি? গাছের ইয়েটা দেখ, লগ্নটা দেখ, চকচক করছে পুরো।
আমার পর্যন্ত তুলেছি।
এর এরে হ্যাঁ, কত করে নিয়েছিল বীজটা?
দাদা নিয়েছে তেরোশো না সাড়ে বারোশো ওঠে মনে হয়।
সাড়ে বারোশো,
না, তেরোশো রে, তেরোশো তেরোশো।
তেরোশোই হবে। রোড থেকে, চন্দনা রোড। বেশটি খুব ভালো বীজ এটা।
আর পৌড়াইল হচ্ছে সাড়ে উনিশশো দু হাজার। পৌড়াই বীজটা খুব একটা ভালো পায়নি, দুটা মিশার রয়েছে।
এটা মোটামুটি ভালোই ফলন হবে।
এবার তো জ্যোতি ছেড়ে দেবে।
একশো কুড়িটা বিঘাতে হয়ে যাবে, একশো কুড়ি তিরিশটা।
জ্যোতি
জ্যোতি তো গত বছর করে দেখালাম তো বাবু শোনা।
ক টাকার হয়েছিল?
হুম,
গত বছর কত কটা হিসাব হয়েছিল?
গত বছর আমার হয়েছিল তো, আমার ইয়ার থেকে, আমার যেটা পোখরাজ করি তার থেকে জ্যোতিতে আমি বেশি করেছিলাম।